আসসালামু আলাইকুম, ToucH Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে ভিডিওর থাম্বনেলটা দেখে বুঝতে পারছেন এখানে একটা LTA পেপার আছে বা সমস্যাটা হয়েছিল আমার সাথেই। এই ভিডিওটা বিস্তারিত বলবো যে এই সমস্যাটা কেন হয়েছে, কি কারণ হয়েছে যে LTA থেকে আমাকে একটা পেপার পাঠিয়েছে। এটা সমস্যা হয়েছে নয় তারিখে আর কি, আগস্টের নয় তারিখে। সেদিন ছিল ন্যাশনাল ডে, শনিবার আর কি, শনিবার রবিবার দুই দিনই কিন্তু হলিডে। রাস্তার একেবারে গাড়ি কম। যদি কোম্পানি অনেক মনে করেন সিক্সটি পার্সেন্ট কোম্পানি কোনো কাজ নাই, হয়তো ফর্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট কোম্পানির কাজ ছিল, মানে অনেক কোম্পানি কাজ নাই। সেক্ষেত্রে কিন্তু রাস্তার গাড়িও কম। এদিকে মালয়েশিয়ারও কিন্তু মোটরসাইকেল নাই বললেই চলে। তো রাস্তা পুরোটাই ফাঁকা, রাস্তা একেবারে পুরোটাই ফাঁকা। তো আমি হচ্ছে উডল্যান্ড থেকে তোয়াজের দিকে আসতেছি। তো ভিডিওটা একটু লক্ষ্য করুন, এই জায়গায় কেজিতে, এই জায়গায় আর কি, ক্যারাঞ্জি এক্সপ্রেসওয়ে, এই জায়গায় সেম ওভারব্রিজের ওপরে এখানে কিন্তু চারটা লাইন আছে। আপনি ভিডিওটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চারটা লাইন আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। আমি আছি তৃতীয়। আমার বামে কিন্তু আরেকটা লাইন ছিল, হাতের বাম পাশে কিন্তু আরেকটা লাইন ছিল। আমি আছি তিন নাম্বার লাইনে। আমি যেই লাইনে এখন গাড়ি চালাচ্ছি, আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন যেই লাইনে আমি গাড়ি চালাচ্ছি ঠিক এই লাইনেই আমি ছিলাম। গাড়িটা ছিল স্পিডটা একেবারে ষাটের মধ্যে ছিল, ষাট, ষাটের উপরে না, ষাটের মধ্যে ছিল। আমার লরিটা হচ্ছে ষাট, কিন্তু গাড়িতে রাস্তায় কিন্তু গাড়ি একেবারেই কম, রাস্তায় গাড়ি একেবারেই কম। আমি তিন নম্বর লাইনে ছিলাম। তো traffic police দাঁড়িয়ে ছিল সেই ওভারব্রিজে। ওভারব্রিজে আপনি এই ভিডিওতে দেখতে পাচ্ছেন যে ওভারব্রিজে দাঁড়ায় ছিল। তো ওভারব্রিজে দাঁড়ায় ছিল প্রথম লাইনের দিকে, মানে প্রথম লাইনের দিকে, প্রথম লাইন আর সেকেন্ড লাইন এটার মাঝ বরাবর দাঁড়ায় ছিল। তো সেখান থেকে আমি ছিলাম থার্ড লাইনে। তো সেখান থেকে ক্যামেরা ধরছে থার্ড লাইনে, ক্যামেরাটা ধরছে থার্ড লাইন এখানে। আমি অতটা কিছু মনে করি না, আমার গাড়ি ষাট আছে, রাস্তা তো একেবারে গাড়ি কম, আমি ওভাবে কিছু মনে করি, আমি নর্মালি গেছি গা। কিন্তু পেপারটা চলে আসছে, মানে পেপারটা আসছে, আমারটা হচ্ছে স্লো মুভিং ভেহিকেল, মানে ষাট আর কি, স্লো মুভিং ভেহিকেল সবসময় বামের লাইনে থাকতে হবে। আমি কেন সেকেন্ড লাইনে আসছি, এটা আমার অপরাধ। এখানে এই অপরাধের জন্য কোনো জরিমানা বা কোনো কিছু করেনি আর কি, সতর্ক করছে আমাকে, LTA থেকে সতর্ক করছে আমি যেন স্লো মুভিং ভেহিকেল মানে সেকেন্ড লাইন বা থার্ড লাইন বা থার্ড লাইন দিয়ে না চালাই। যদি এখানে চারটা লাইন থাকে তো আমাকে বামের লাইনে সবসময় আসতে হবে, যে চার নম্বর লাইন সেখানে আমার আসতে হবে। আমি থার্ড লাইন দিয়ে কেন চালাইছি, এটা আমার অপরাধ। তো আমাকে সতর্ক করছে আমি যেন এরকম ভুল যেন আর না করি। অ্যাকচুয়ালি সেদিন কিন্তু কোনো গাড়ি ছিল না, ওইভাবে কোনো গাড়ি নেই, আপনারা জানেন ন্যাশনাল হলিডে ওইভাবে কোনো গাড়ি ছিল না রাস্তায়। তো সেক্ষেত্রে আমি থার্ড লাইন দিয়ে চালাইছি, তবু আমার কিন্তু এটা অপরাধ বলে গণ্য করছে। এটাই হচ্ছে রোড হ্যাকিং আর কি। আমি কদিন আগে যে ভিডিও বানাইছিলাম যে রোড হ্যাকিংটা কি, রোড হ্যাকিংটা হচ্ছে আপনি স্লো মুভিং ভেহিকেল কখনো রাস্তার মানে মাঝখান দিয়ে যাইতে পারবেন না, সেটাই হচ্ছে রোড হ্যাকিং। সে এটাই আর কি ধরছে আমাকে, এই পয়েন্টটা নিয়ে ধরছে, স্লো মুভিং ভেহিকেল কখনো আপনার যদি তিনটা লাইন থাকে তাহলে আপনাকে লাস্টের লাইন দিয়ে তিন নাম্বার লাইন দিয়ে যেতে হবে। যদি চারটা লাইন থাকে আপনাকে চার নাম্বার লাইন দিয়ে যেতে হবে, কখনো আপনি তিন দুই এক এভাবে যাইতে পারবেন না। তো এটাই হচ্ছে যেটা আমার সাথে ঘটছে, সেটাই আপনাদের আমি শেয়ার করলাম, যেন এরকম ভুল যেন আপনাদের না হয়। আপনাদের আর একটা জিনিস লক্ষ্য করবেন, যখন LTA এরা দাঁড়া থাকে, LTA দের ক্যামেরা কিন্তু আপনি যদি সেকেন্ড লাইন আরও থাকে, এরা কিন্তু ফার্স্ট লাইনও ধরে, ঠিক আছে? ও যে লাইনে দাঁড়াচ্ছে শুধু ওইটাই ফোকাস করে তা কিন্তু না, এক এক সময় সে সেকেন্ড লাইনে আছে, থার্ড লাইনে কিন্তু ক্যামেরা ধরে থাকে, মানে ওদের যে স্পিড ক্যামেরা আছে এটা ধরে থাকে। আপনি মনে করছেন যে আমি ওরা তো সেকেন্ড লাইন চেক করছে, আপনার থার্ড লাইন বা ফোর্থ লাইন আর চেক করবে না। আসলে LTA এরা যে কোনো সময় যে কোনো লাইন চেক করতে পারে, শুধু প্রথম লাইনে স্পিড বেশি সেই প্রথম লাইনটা তারা চেক করবে তা কিন্তু না, তারা যে কোনো সময় যে কোনো লাইনে তারা স্পিড ক্যামেরা নিয়ে দাঁড়া থাকতে পারে বা চেক করতে পারে। তো সেক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে। তো এটা হচ্ছে মূল বিষয়, আপনারা একটু সতর্ক থাকবেন। যেটা আমার সাথে হয়েছে বা আমাকে সতর্ক করছে সেটা যেন আপনাদের না হয়। শুধু এটা পঁচিশ সাল বলে হয়তো হয়েছে, কিন্তু ছাব্বিশ সাল থেকে যে Singapore traffic rules and regulation যে আরও কঠিন হতে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু পয়েন্টও কাটবে এবং জরিমানা করবে। তো এদিকে আপনারা লক্ষ্য করবেন যেন আপনাদের যে ওভারটেক করবেন, ওভারটেক করে আবার বামের লাইনে চলে যাবেন, সমস্যা নাই, ওভারটেক করবেন বামের লাইনে চলে যাবেন, কখনো কন্টিনিউ আপনি ওই রাস্তা দিয়ে যাইতে পারবেন না। এটা হচ্ছে রোড হ্যাকিং এর মধ্যে পড়ে আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সিঙ্গাপুরে আপনারা যেখানে যে অবস্থায় কাজ করেন না কেন নিরাপদে কাজ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।